পাঁচটি অভ্যাস জীবন থেকে ঝেড়ে ফেলুন। এক, অন্যের দয়া কামনা করা। দুই, পরিবর্তনকে ভয় করা। তিন, অতীত নিয়ে পড়ে থাকা। চার, নিজেকে ছোট মনে করা। পাঁচ, অতিরিক্ত চিন্তা করা। কর্ম কোনোদিন ছোট বড় হয় না, সব কর্মই সমান। সেটা ডক্টর হোক বা দিনমজুর, ইঞ্জিনিয়ার হোক বা ম্যাথর, কারণ আমরা সকলেই দুমুঠো অন্নের জন্যই প্রতিনিয়ত পরিশ্রম করে চলি। জীবনে তিনজনকে কখনো ক্ষমা করতে নেই। এক, যে ভালো না বেশি অভিনয় করে। দুই, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। তিন, যে বিশ্বাসের অমর্যাদা করে। ভালোবাসা বোঝানোর জন্য হাজার হাজার কথা খরচ করার কোনো প্রয়োজন নেই, কারণ যে বোঝার সে চোখ দেখেই বুঝবে, আর যে না বোঝার তার জন্য জীবন দিলেও বুঝবে না। চিন্তা একদিন চিতাকে হেসে বলল, তুমি মৃতকে জ্বালাও আর আমি জীবিতকে জ্বালাই। তুমি একদিন জ্বালাও আর আমি প্রতিদিন জ্বালাই। তুমি মানুষকে মুক্তি দাও আর আমি আঁকড়ে ধরি। তুমি মৃত্যুর সাথে জুড়ে আছো আর আমি জীবনের সাথে জুড়ে থাকি। তুমি জীবনের অন্তিম সত্য আর আমি জীবনের প্রথম সত্য। মানুষ তার জীবনের ভুলগুলো তখন বুঝতে পারে যখন একটি ভুলের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়। বাবার টাকা সন্তানরা যত সহজে ভোগ করতে পারে, সন্তানের টাকা বাবা কিন্তু অত সহজে ভোগ করতে পারে না। দুটো সময়ে তোমার চরিত্রের পরিচয় পাওয়া যায়। এক, যখন তোমার কাছে কিছু থাকে না তখন তোমার ধৈর্য। দুই, যখন তোমার কাছে সব কিছু থাকে তখন তোমার ব্যবহার। সুখে থাকার দুটো পদ্ধতি: পরিস্থিতিকে বদলে দাও, নয়তো পরিস্থিতিকে বুঝে নিজেকে বদলে নাও। উলঙ্গ শরীর ঢাকতে কেউ এক পয়সাও দিতে আসে না, কিন্তু উলঙ্গ শরীর দেখার জন্য অনেকেই হাজার হাজার টাকা ওড়ায়। একটা সময়ের পর কারো কাছে নিজেকে স্বচ্ছ প্রমাণ করতে ইচ্ছে করে না। যে যা ইচ্ছা ভাবুক, যে যা ইচ্ছা বলুক, কিছুই যায় আসে না। মানুষ যেদিন অন্যের ভুল ধরার চেয়ে সবার আগে নিজের ভুল ধরতে শিখবে, সেদিন মানুষ প্রকৃত মানুষ হবে। একজন তার ছোট্ট মেয়েকে নিয়ে মন্দিরে গেল। মন্দিরে ঢোকার মুখে দুটো বড় বড় সিংহের ভাস্কর্য। তা দেখে ছোট্ট মেয়েটি চিৎকার করে বলতে থাকলো, বাবা চলো পালাই, নয়তো সিংহ আমাদের খেয়ে নেবে। লোকটি তার মেয়েকে আশ্বস্ত করে বলল, তারা শুধুমাত্র পাথরের তৈরি সিংহ, আমাদের কোনো ক্ষতি করবে না। ছোট্ট মেয়েটির উত্তর, যদি পাথরের তৈরি সিংহ আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, তবে পাথরের তৈরি ঈশ্বর কিভাবে আমাদের আশীর্বাদ দেবে? লোকটি তার ডায়েরিতে লিখল, আমার মেয়ের উত্তরে আমি আজও বাকরুদ্ধ। সেদিন থেকে আমি মানুষের মধ্যে ঈশ্বর খুঁজেছি, পাথরের মূর্তিতে নয়। আমি ঈশ্বর খুঁজে পাইনি, পেয়েছি মানবতা।
নিজেকে রাবারের মতো করে গড়ে তোলো, যাতে কোনো সমস্যা বা খারাপ পরিস্থিতি তোমায় দুমড়ে মুচড়ে দিলেও যেন তুমি নিজের চেষ্টায় সোজা হয়ে দাঁড়াতে পারো। সম্পর্ক কখনো দূরত্বের কারণে শেষ হয় না, সম্পর্ক শেষ হয় অহংকার, অসম্মান, অবিশ্বাস আর বিশ্বাসঘাতকতার কারণে। ঝগড়ার সময় মাথা ঠান্ডা রেখে কথা বলা উচিত। মনে রাখবেন, ঝগড়া হয়তো একসময় মিটে যায়, কিন্তু হৃদয় চিরে রক্তক্ষরণের মতো কথাগুলো কোনো দিন মেটে না।